আমরা দেখি প্রশাসনের লোকজন পরিমনি কোন কোন জায়গায় যায়, পরিমনি কোন জায়গায় যায়, প্রশাসনের লোকজন সেই লিঙ্ক বাই করে, কোন হোটেলে যায়, মেঘনা আলম কোন জায়গায় যায় সেই লিঙ্ক বাই করে। আর আমাদের যে একজন মার্ডারের আসামি সে কোথায় গেল সেটা তারা বাইর করতে পারে না। ওসমান হাদিকে নিয়ে বলার আগে আমি বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এবং প্রধান নির্বাচন কমিশনারকে পাবনা পাবনা মেন্টাল হাসপাতালে একই রুমে রেখে নিজের খরচে আমি চিকিৎসা করাইতে চাই। এর কারণ হলো এর কারণ হলো স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে পাঁচই আগস্টের পরে যে অস্ত্রগুলো উদ্ধার হয়নি সেইটার ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে, সে আলু এবং পেঁয়াজের দাম বৃদ্ধি নিয়ে কথা বলে। এবং আমাদের প্রধান নির্বাচন কমিশনার বলে এটা নাকি বিচ্ছিন্ন ঘটনা, কত বোতল মদ খাইলে মানুষ এই কথা বলে। আমি তাদেরকে নিজের খরচে কারো কাছ থেকে টাকা নেব না, আমি পাবনা মেন্টাল হাসপাতালে একই রুমে রেখে চিকিৎসা দিতে চাই। আর দ্বিতীয়বার বলবো যে ওসমান হাদী একজন আদর্শবান নেতা ছিলেন না, তিনি একজন বিপ্লবী তিনি একজন বিপ্লবী নেতা ছিলেন না, তিনি একটা দেশ, একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, তিনি একটা মানচিত্র, তিনি একটা লাল সবুজের পতাকা। এর প্রমাণ হলো স্বাধীনতার চুয়ান্ন বছরে ভারত যে আমাদের প্রতি আগ্রাসন চালিয়েছিল, এটা আপনারা আমরা না বুঝলেও ভারত কিন্তু বুঝে গেছে। এবং সে ভারত বুঝতে পেরেছে যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেক ঘরে ঘরে ভারতীয় আগ্রাসন বিরোধী যে একটা বার্তা, সেটা ওসমান হাদী কিন্তু ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। এই কারণেই ভারত এবং বিদায় সদ্য বিদায় হওয়া স্বৈরাচার এবং সামনে আসতে চায় নব্য স্বৈরাচার এবং প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা তথাকথিত উপদেষ্টারা চার জোট একত্রিত হয়ে ওসমান হাদিকে হত্যা করেছে। আমরা দেখি প্রশাসনের লোকজন পরিমনি কোন কোন জায়গায় যায়, পরিমনি কোন জায়গায় যায়, প্রশাসনের লোকজন সেই লিঙ্ক বাই করে, কোন হোটেলে যায়, মেঘনা আলম কোন জায়গায় যায় সেই লিঙ্ক বাই করে। আর আমাদের যে একজন মার্ডারের আসামি সে কোথায় গেল সেটা তারা বাইর করতে পারে না। সুতরাং আমরা বলবো হাদী মরে নাই, কোরআনের আয়াতে শহীদ যারা তারা কখনো মরে না। হাদী হাজার হাজার বছর আমাদের বুকে থাকবে। আমরা হাদীকে ধারণ করে তার রক্ত বৃথা যেতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ।